এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. ক্ষমতা ধরে রাখতে পারবে তো নরেন্দ্র মোদী? এটাই শুধু দেখার একটা বিষয়। রাহুল গান্ধীর আবারও একটা নতুন কর্মসূচিতে দেখা যাচ্ছে যে শাসক দলের সরকার ভাঙার একটা নতুন রণকৌশলে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ওপর ভরসা রাখতে চলেছে। স্বাভাবিকভাবে একেবারে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করবেন আবারও রাহুল গান্ধী। এদিকে লোকসভার বিরোধী দলনেতা আসামে ক্ষতিগ্রস্ত বন্যা এলাকা কবলিত সাধারণ মানুষের সঙ্গে তিনি দেখা করেন। এই বন্যা কবলিত মানুষের সঙ্গে বিপুল সংখ্যক রাহুল গান্ধীর ওপর ভরসা রাখতে চলেছে। সেখানে জনজাতি ভোটার একই অংশে মানুষের জন্য রাজ্য রাজনীতিতেই একটা অভিনব উদ্যোগের প্রয়াস। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা যে মণিপুর থেকে একেবারে আবারও কিন্তু রাজনৈতিক সমীকরণের ইচ্ছা কিন্তু কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তবে বিশেষ করে নরেন্দ্র মোদীর সরকার 2025-এই ভেঙে যেতে পারে যে কোনো মূল্যের মুহূর্তেই সম্ভবত। কেননা নীতিশ কুমারের মতো হেভিওয়েট নেতা বা চন্দ্রবাবুর মতো এই নেতৃত্ব নেতারাই সরাসরি বেঁকে বসে রয়েছে। কপালে যদি থাকতো ঘি, জুটত না আর কিছুই কি। স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার চিন্তার ভাঁজ রয়েছে। তৃতীয়বার যখন নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত করেছে জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি বিজেপি, তখন এবার লোকসভার বিরোধী দলনেতা হিসেবেই রাহুল গান্ধী যথেষ্ট প্রয়োজনীয়তা বলেই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে দর্শক বন্ধুগণ, আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা চেষ্টা হবে এই বিষয়টা নিয়েও কিন্তু নরেন্দ্র মোদী আরও একটা বিপাকে পড়েছে বলে খবর সূত্র মারফত। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে সমালোচনার ঝড় বইতে পারে। হ্যাঁ, এবার সংসদ ভবনে কিন্তু রাহুল গান্ধীর যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তিনি পূর্ণ করতে পেরেছেন, যেমন তেলেঙ্গানা, কর্ণাটকে, এমনটাই রাজ্য রাজনীতির বিভিন্ন সময়ের সাথে রাহুল গান্ধী যে ইশতেহারে প্রকাশ করেছিলেন সেটা কিন্তু পরিপূর্ণভাবে হয়েছে। তবে বেশ কয়েকটি রাজ্যে যখন বিধানসভা ভোট 2024-এই কিন্তু রাজনৈতিক সমীকরণ ভূমিকা হিসেবে সরাসরি এমনটাই জানিয়েছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাহুল গান্ধী বলেন, শুধু সময়ের অপেক্ষা, 2025 সাল পর্যন্ত ধৈর্য অপেক্ষা করলেই সরকার একটা ভাঙা চেষ্টা হতে পারে। কে ভাঙবে সরকারটা? অর্থাৎ আসলে কিন্তু বিজেপি যারা জোট সঙ্গী, তারা কিন্তু আসলে কিন্তু তাদের কোনো রকমের অসুবিধা যাতে না হয়, মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা রাহুল গান্ধীর ওপর কি ভরসা রাখতে পারবে, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে লোকসভা নির্বাচনে রাহুল গান্ধী যেটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে হিংসা যে রাজ্যে বেশি পরিমাণের শাসক দল বিজেপি করেছিল সেই রাজ্যে কিন্তু ভরাডুবি হেরেছে, একেবারে বলা যেতে পারে সেই অঞ্চলে হেরেছে, সে গ্রাম পঞ্চায়েতেও হেরেছে শাসক দল বিজেপি, এমনটাই পর্যবেক্ষকভাবে কংগ্রেসের এআইসিসি কংগ্রেসের দপ্তর নেতৃত্বরা জানিয়েছেন দিল্লি। তবে লোকসভার বিরোধী দলনেতা নরেন্দ্র মোদীর সঙ্গে চোখে চোখ রেখে একেবারে তীব্র সমালোচনা। কংগ্রেসে এবার শয়ে শয়ে একের পর এক কর্মী থেকে নেতৃত্বরা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়ার একটা জল্পনা চলছে রীতিমতো, সম্ভবত সূত্র মারফত খবর। তবে বাস্তবে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিন কি হতে পারে দর্শক বন্ধুগণ, আর এই বিষয়টা নিয়েও বিশেষ করে রাহুল গান্ধীর যে ভরসা সেটাই শুধু উত্তর পূর্ব রাজ্যগুলি একটা যথেষ্ট পরিমাণের দেখা রয়েছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটাই স্পষ্টভাবে নরেন্দ্র মোদীর সরকার এবার টিকে থাকায় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। কেননা রাহুল গান্ধীর ওপর আসামে বহু জনজাতি ভোটার থেকে শাসক দলের নেতারা রাহুল গান্ধীর ওপর ভরসা রাখছে বলে এমনটাই সূত্র মারফত খবর। তবে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুদের মতো নেতারা রাহুল গান্ধীর সঙ্গে গোপনে যোগাযোগ রেখেছে। রাহুল গান্ধী বললেন যে এই বিষয়টা নিয়ে আমি এখন মুখ খুলব না, সময় এলে যথেষ্ট পরিমাণে তিনি জানিয়ে দেবেন বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যায়। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর ওপর কি ভরসা রাখতে পারবে? কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাই শুধু স্পষ্টভাবে দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী স্পষ্ট করে দিনক্ষণ সময় তিনি বেঁধে দিয়েছেন, কেননা 2025-এই সরকার ভেঙে যেতে পারে এবং একই সঙ্গে যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুদের মতো নেতারা সরাসরি বিজেপির নরেন্দ্র মোদীর স্পিকারের দিকে কিন্তু একটা বিক্ষুব্ধ নেতৃত্ব রয়েছে, তারাও কিন্তু একেবারে একাংশে মানুষের অধিকারের পর্যন্ত সরাসরি কেড়ে নিয়ে মানুষের কতটা উজ্জীবিত করতে পারবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে বিজেপি যত সম্ভব খবরের আপডেট সেটাই শুধু সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে রাহুল গান্ধী তিনি জানিয়েছেন যে আসামে যখন আসার পর রাজ্য রাজনীতিতে দিল্লি কংগ্রেসের পার্টি অফিস কার্যালয়ে ফিরে যাওয়ার পর সেখানে সাংবাদিক সম্মেলনে রীতিমতো তিনি বলে ফেলেছেন। তবে রাজনৈতিক মহলে বিভিন্ন পর্যালোচনা, বিভিন্ন সময়ের কথা ভাবনা চিন্তা করে রাহুল গান্ধীর জয় শুধু সময়ের অপেক্ষা ছিল, কিন্তু শেষ পর্যন্ত একেবারে আপ্রাণ চেষ্টা করার ফলাফলে যে নিরিখে সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে দর্শক বন্ধুগণ। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। একের পর এক বিজেপির নেতৃত্ব যারা নিচুতলার কর্মী তারা কিন্তু রাহুল গান্ধীর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ রেখেছেন, এমনটাই সূত্র মারফত খবর। তবে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছেন এই বিষয়গুলি গ্রহণযোগ্য হিসেবে একমত মানুষের রায়, কিন্তু জনগণের যেটা গর্জন সেটাই একেবারে বিশ্বজনের পথ, কিন্তু মানুষের রায় কতটা এগিয়ে থাকার একটা বার্তার ইঙ্গিত দর্শক বন্ধুগণ, সেটাই আমরা এখন পর্যবেক্ষকভাবে আলোচনা করতে গিয়ে দেখা গেল যে বিহারের প্রাক্তন মন্ত্রী আমরা বলতে পারি সরাসরি একেবারে স্পষ্টভাবে কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দর্শক বন্ধুগণ খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হবে, কিন্তু রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলনে পরিষ্কারভাবে বিজেপির দিকেই তীব্র সমালোচনা এবং রাজনৈতিক মহলে আলোচনা করানো হয়েছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করানো হচ্ছে দর্শক বন্ধুগণ। তো আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দিকে দিকে কিন্তু শাসক দলের সরকার একটা ভাঙার চেষ্টা, কেননা প্রশান্ত কিশোর তিনি 2025 সাল পর্যন্ত বিজেপির সরকার থাকবে না এই কথা বলেছেন। তবে রাহুল গান্ধীর ভরসা এবার কংগ্রেস।